আচ্ছা, দিনের শুরুটা আমরা কিভাবে করি তার উপর কিন্তু আমাদের বাকি দিনটা অনেকটাই নির্ভর করে, তাই না?
একদম। আর দিনের একদম প্রথম কাজগুলোর একটা হলো কিছু একটা পান করা।
ঠিক। এখন প্রশ্ন হলো, সকালের এই প্রথম পানীয়টা কি আমাদের স্বাস্থ্য আর ওজন নিয়ন্ত্রণের যাত্রায় কোনো সত্যিকারের সাহায্য করতে পারে? আমরা হেলথলাইন, ফিটাফ্লাই আর টাইমস অফ ইন্ডিয়ার মতো কিছু ওয়েবসাইট ঘেঁটে দেখেছি। আর আজকে আমরা এই তথ্যের গভীরে যাব। মানে আমাদের লক্ষ্য হলো এইসব মর্নিং ড্রিঙ্কসের হাইপের পেছনে আসল সত্যিটা খুঁজে বের করা।
ঠিক তাই। আর শুধু কোনটা ভালো তা বলাই আমাদের উদ্দেশ্য নয়, তাই তো? আমরা বোঝার চেষ্টা করব এই পানীয়গুলো ঠিক কিভাবে কাজ করে, এর পেছনের বিজ্ঞানটা কি।
হ্যাঁ।
আর এগুলো কি সত্যিই কোনো জাদুকরী সমাধান, নাকি একটা স্বাস্থ্যকর জীবনযাত্রার ছোট কিন্তু গুরুত্বপূর্ণ একটা অংশ মাত্র?
চলুন তাহলে একদম সহজ জিনিসটা দিয়ে শুরু করি, সাধারণ জল। প্রায় সবখানে তো সকালে লেবু জল পান করার কথা বলা হয়, কিন্তু সত্যি বলতে এটা কি শুধু গরম জলে একটু লেবুর রস মেশানো ছাড়া আর কিছু, নাকি এর পেছনে সত্যি কোনো বড় উপকারিতা আছে?
প্রশ্নটা দারুণ। দেখুন, লেবু জলকে কোনো ম্যাজিক weight loss drink ভাবলে কিন্তু ভুল হবে। এর সবচেয়ে বড় এবং আসল সুবিধা হলো হাইড্রেশন।
হাইড্রেশন?
হ্যাঁ, সারা রাত পর আমাদের শরীর এমনিতে একটু ডিহাইড্রেটেড থাকে, আর সকালে এক গ্লাস জল সে জলের ঘাটতি পূরণ করে মেটাবলিজম চালু করতে সাহায্য করে। লেবু যোগ করলে আপনি বাড়তি ভিটামিন সি পাচ্ছেন, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে আসল খেলাটা অন্য জায়গায়।
সেটা কি?
আসল খেলাটা হলো আপনি কি পান করছেন না। যখন আপনি লেবু জল দিয়ে দিন শুরু করছেন, তখন আপনি হয়তো চিনি দেওয়া চা, কফি বা প্যাকেটজাত জুসের মতো উচ্চ ক্যালোরির পানীয় এড়িয়ে যাচ্ছেন।
ও আচ্ছা, মানে এটা একটা ভালো বিকল্প।
একদম। এই ছোট্ট পরিবর্তনটাই দিনে অনেকটা ক্যালোরি কমিয়ে দিতে পারে। তবে একটা বিষয়ে সতর্ক থাকা দরকার, লেবুর অ্যাসিড কিন্তু দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে।
তাই নাকি?
হ্যাঁ, তাই। সবসময় স্ট্র দিয়ে পান করা বা পান করার পর জল দিয়ে মুখ ধুয়ে ফেলা ভালো।
এটা একটা দারুণ পয়েন্ট। তার মানে এটা একটা স্বাস্থ্যকর অভ্যাস তৈরির প্রথম ধাপ। আচ্ছা, লেবু জলের পর যেটার কথা সবচেয়ে বেশি শোনা যায় সেটা হলো অ্যাপল সাইডার ভিনেগার বা এসিভি। সত্যি বলতে সকালে ভিনেগার পান করার ধারণাটাই তো বেশ অদ্ভুত শোনায়। এটা কি আসলেই কাজ করে, নাকি শুধুই একটা ট্রেন্ড?
অদ্ভুত শোনালেও এর পেছনে কিছু যুক্তি আছে কিন্তু। এসিভির যে মূল ফাংশনাল উপাদান সেটা হলো অ্যাসেটিক অ্যাসিড।
Acetic acid.
হ্যাঁ, কিছু গবেষণা দেখিয়েছে যে এই অ্যাসিড হজম প্রক্রিয়াকে কিছুটা ধীর করে দেয়, ফলে খাবার পর রক্তে শর্করার মাত্রা হুট করে বেড়ে যায় না এবং পেটটা বেশিক্ষণ ভরা থাকে।
ও, তার মানে খিদেটা কম লাগে?
ঠিক, খিদে কম লাগলে স্বাভাবিকভাবেই কম খাওয়া হয়।
তার মানে এটা সরাসরি ফ্যাট বার্ন করে না, বরং আমাদের খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
একদম, এটাই মূল বিষয়। তবে এর সাথে ব্যবহারের নিয়মটা খুব জরুরি। এটা খুবই অ্যাসিডিক, বুঝলেন, তাই সরাসরি পান করা যাবে না।
আচ্ছা।
এক গ্লাস জলে 1 বা 2 চামচের বেশি মেশানো উচিত নয়। আর অল্প পরিমাণে শুরু করা ভালো, না হলে কিন্তু গলা বা পেটে অস্বস্তি হতে পারে।
ঠিক আছে, তাহলে এসিভি এর ব্যাপারটা বোঝা গেল। আরেকটা জিনিস ইদানিং খুব জনপ্রিয় হয়েছে, চিয়া সিড বা সাবজাদানার জল। বলা হয় এটা নাকি পেট একদম ভর্তি করে রাখে।
হ্যাঁ, আর এটার কারণ হল ফাইবার। চিয়া সিড জলে ভেজালে একটা জেলের মতো পদার্থ তৈরি করে। এই জেলটা পাকস্থলীতে গিয়ে জায়গা নেয় এবং হজম হতে সময় লাগে, ফলে অনেকক্ষণ পর্যন্ত মনে হয় পেট ভরা আছে। এটা সকালের নাস্তার আগে পান করলে নাস্তার পরিমাণ কমাতে সাহায্য করতে পারে।
আর মানে শুধু পেট ভরানোই নয়, জলের মাধ্যমে আমরা পুষ্টিও যোগ করতে পারি। কিন্তু এমন কিছু কি আছে যা আমাদের শরীরের ইঞ্জিনটাকেই আরেকটু দ্রুত চালাতে সাহায্য করতে পারে? মানে আমি সরাসরি মেটাবলিজম বাড়ানোর কথা বলছি।
ঠিক।
এখানেই হয়তো গ্রিন টির মতো পানীয়গুলোর ভূমিকা শুরু হয়।
ঠিক ধরেছেন। গ্রিন টির বিষয়টা বেশ আকর্ষণীয়। এর মধ্যে দুটো মূল জিনিস আছে, ক্যাফিন আর ক্যাটাচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট।
ক্যাটেচিন?
হ্যাঁ, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী হল ECGG। এই দুটো উপাদান একসঙ্গে কাজ করে, আমাদের স্নায়ুতন্ত্রকে উদ্দীপ্ত করে এবং সাময়িকভাবে মেটাবলিজম বা চর্বি পোড়ানোর হার বাড়িয়ে দেয়।
কিন্তু এই সাময়িকভাবে শব্দটা খুব গুরুত্বপূর্ণ, তাই না? এর প্রভাবটা ঠিক কতক্ষণ থাকে? দিনে একবার পান করলেই কি যথেষ্ট?
চমৎকার প্রশ্ন। দেখুন, এর প্রভাব কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে। তাই শুধু সকালেই নয়, ধরুন ব্যায়াম করার আগে গ্রিন টি পান করলে ফ্যাট বার্নিংয়ে একটু বেশি সাহায্য পাওয়া যেতে পারে।
আচ্ছা।
তবে এটা কোনো জাদুকরী বড়ি নয় যে পান করলেই ওজন কমতে থাকবে। আর সবচেয়ে বড় ভুল যেটা মানুষ করে সেটা হলো এতে চিনি বা দুধ মিশিয়ে পান করা।
ও, তাহলে তো এর উপকারিতাই থাকল না।
একদম, উল্টে ক্যালোরি বেড়ে যায়।
গ্রিন টি ছাড়াও তো আদা চায়ের কথা বলা হয়, ওটা কিভাবে কাজ করে?
আদার মধ্যে জিঞ্জিরল নামের একটি বায়োঅ্যাক্টিভ যৌগ আছে, যার একটা থার্মোজেনিক প্রভাব রয়েছে।
থার্মোজেনিক মানে?
অর্থাৎ এটা শরীরের তাপমাত্রা সামান্য বাড়িয়ে দেয়, যার ফলে শরীরকে সেই তাপমাত্রা ঠিক রাখতে একটু বেশি ক্যালোরি পোড়াতে হয়। এর পাশাপাশি আদা হজমে সাহায্য করে এবং প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতেও দারুণ কার্যকরী।
বাহ! আর দারুচিনির জল, ওটাও তো বেশ প্রচলিত।
দারুচিনির বিষয়টা আরও মজার। এটা সরাসরি মেটাবলিজম বাড়ানোর চেয়ে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য বেশি পরিচিত।
রক্তে শর্করা?
হ্যাঁ, ভাবুন, দারুচিনি আপনার রক্তের শর্করার জন্য একজন কূটনীতিকের মতো কাজ করে। এটি কোষগুলোকে গ্লুকোজ ব্যবহারে আরও দক্ষ করে তোলে, অনেকটা ইনসুলিনের মতো।
ফলে আপনার রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল থাকে।
আর হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছেটা কমে যায়।
ঠিক তাই। ওজন নিয়ন্ত্রণের লড়াইয়ে এই ক্রেভিং কমানোটাই একটা বড় জয়, কি বলেন?
একদম। তাহলে এই পানীয়গুলো শুধু ক্যালোরি বার্ন করছে না, বরং আমাদের খাওয়ার অভ্যাসকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে। এটা তো একটা নতুন দৃষ্টিকোণ। আচ্ছা, চায়ের পর্ব শেষ করে এবার একটু জুসের দিকে যাওয়া যাক। সকালে পুষ্টিগুণে ভরপুর কিছু পান করার ধারণাটাই বেশ আকর্ষণীয়। কিন্তু প্রায়ই ফলের রসের বদলে সবজির রসের কথা বলা হয় কেন?
কারণটা খুব সহজ, চিনি আর ফাইবার। ফলের রসে প্রাকৃতিক চিনি বা ফ্রুক্টোজের পরিমাণ অনেক বেশি থাকে এবং রস করার প্রক্রিয়ায় ফাইবার প্রায় পুরোটাই বাদ পড়ে যায়।
ও আচ্ছা।
অন্যদিকে পালং শাক, লাউ বা কেলের মতো সবজির রসে ক্যালোরি আর চিনি অনেক কম থাকে। আর বাড়িতে তৈরি করলে আপনি ফাইবারটাও পেয়ে যাচ্ছেন, যা পেট ভরা রাখতে সাহায্য করে। আর সবুজ শাকসবজির তো আরও উপকার আছে, তাই না?
অবশ্যই। এতে থাকা আয়রন আর ক্লোরোফিল কোষে অক্সিজেন সরবরাহ করে, যা ক্লান্তি দূর করে, শরীরকে সতেজ করে তোলে।
কিন্তু দোকানের কেনা জুসের ক্ষেত্রে কি সতর্কতা নেওয়া উচিত?
দোকান থেকে কেনা জুসের লেবেলটা মন দিয়ে পড়া খুব জরুরি। অনেক সময় স্বাস্থ্যকর ট্যাগলাইন থাকলেও তাতে প্রচুর পরিমাণে লবণ বা সোডিয়াম এবং প্রিজারভেটিভ মেশানো থাকে, যা শরীরের জন্য ভালো নয়।
আমাদের হাতে থাকা তথ্যে গোজিবেরি আর আমলকি রসের মতো কিছু সুপারফুড বিকল্পের কথাও বলা হয়েছে। এগুলো কি সত্যি এতটা কাজের?
গোজিবেরি তো পুষ্টির একটা power house, amino acid, vitamin, মিনারেলসে ভরপুর। এটা শক্তি বাড়াতে আর মানসিক ফোকাস ঠিক রাখতে সাহায্য করে।
আর আমলকি?
আর আমলকি তো ভিটামিন সি এর রাজা। এই ভিটামিন সি আমাদের মেটাবলিজমকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এগুলোকে আপনি একটা নিউট্রিশনাল শট হিসাবে দেখতে পারেন, যা আপনার সকালকে একটা বাড়তি পুষ্টির যোগান দেয় আর কি।
বেশ, আমরা সাধারণ স্বাস্থ্যকর পানীয় নিয়ে কথা বললাম, কিন্তু এমন কিছু পানীয় কি আছে যা নির্দিষ্ট কোনো সমস্যার সমাধান করতে পারে? যেমন ধরা যাক আগের রাতে বেশি খাওয়া দাওয়া হয়েছে বা ঘুম ভালো হয়নি।
অবশ্যই। যেমন আমরা আদা চায়ের কথা আগেই বলেছি, এটা বমি বমি ভাব বা বদহজমের জন্য দারুণ কাজ করে। আর একটা উদাহরণ হল অ্যালোভেরা জুস। যাদের আইবিএস বা ইরিটেবল বাউয়েল সিন্ড্রোমের মতো সমস্যা আছে, অর্থাৎ যাদের হজমতন্ত্র খুব সংবেদনশীল, তাদের জন্য অ্যালোভেরার প্রদাহরোধী গুণ খুব উপকারী হতে পারে। এটি পাকস্থলীর ভেতরের অস্বস্তি কমাতে সাহায্য করে।
এটা তো দারুণ তথ্য। আরেকটা মজার জিনিস দেখলাম, হ্যাংওভারের জন্য টমেটোর রস। এটা শুনে তো বেশ অবাক হলাম। আমি ভাবতাম এটা শুধু স্বাদের জন্য, কিন্তু হ্যাংওভার কমানোর পেছনেও এর যুক্তি আছে।
হ্যাঁ, এর পেছনেও বিজ্ঞান আছে। প্রথমত, হ্যাংওভারের মূল কারণ ডিহাইড্রেশন, আর টমেটোতে প্রায় 95% জল থাকে, যা শরীরকে রিহাইড্রেট করে।
আচ্ছা।
দ্বিতীয়ত, কিছু গবেষণা বলছে টমেটোর মধ্যে থাকা উপাদানগুলো লিভারকে অ্যালকোহল ভাঙতে সাহায্য করে, যার ফলে হ্যাংওভারের লক্ষণগুলো দ্রুত কমতে পারে।
বাহ, এটা তো সত্যি অবাক করার মতো।
তাহলে এত সব আলোচনার পর সব মিলিয়ে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? এই পানীয়গুলো কি আসলেই ওজন কমানোর চাবিকাঠি?
দেখুন, একটা বিষয় পরিষ্কারভাবে বোঝা দরকার। এই পানীয়গুলো কোনো জাদুকরী সমাধান নয়। এগুলো তখনই সবচেয়ে ভালো কাজ করবে যখন একটি সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনধারার সঙ্গে যুক্ত হবে। এদের আসল কাজ হল শরীরকে হাইড্রেট করা এবং চিনিযুক্ত পানীয় এর একটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে কাজ করা। সকালের এই স্বাস্থ্যকর পানীয় পান করার পর যদি কেউ ডোনাট দিয়ে নাস্তা করে, তাহলে তো কোনো লাভ হবে না।
ঠিক। তাহলে এমন কিছু সাধারণ ভুল কি কি আছে যা আমাদের অবশ্যই এড়িয়ে চলা উচিত?
কয়েকটা বিষয় খেয়াল রাখা খুব জরুরি। প্রথমত, চিনি, মধু বা কোনো কৃত্রিম মিষ্টি যোগ করা থেকে বিরত থাকুন। এতে পানীয়ের উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
দ্বিতীয়ত, এই পানীয়গুলোকে কখনোই খাবারের বিকল্প ভাবা উচিত নয়। এক গ্লাস জুস বা চা একটা সম্পূর্ণ ব্রেকফাস্টের পুষ্টি দিতে পারে না।
আর সবচেয়ে বড় ভুল কোনটা, যেটা মানুষ প্রায়ই করে?
সবচেয়ে বড় ভুল হল এই স্বাস্থ্যকর পানীয়টি পান করার পর সকালের নাস্তাটা বাদ দিয়ে দেওয়া। অনেকেই ভাবেন ক্যালোরি বাঁচাচ্ছেন, কিন্তু এতে দিনের পরের দিকে খিদে এতটাই বেড়ে যায় যে লাঞ্চ বা ডিনারে অতিরিক্ত খাওয়ার প্রবণতা দেখা দেয়।
তার মানে লাভের চেয়ে ক্ষতিই বেশি হয়।
একদম। এটা অনেকটা গাড়িতে প্রিমিয়াম তেল ভরে ইঞ্জিন চালু না করার মতো। আপনার শরীরকে দিনের জন্য শক্তি দিতে একটা ভালো নাস্তা অপরিহার্য।
তাহলে সব মিলিয়ে মূল ব্যাপারটা দাঁড়ালো যে আমাদের সকালটা শুরু হতে পারে জলের সঙ্গে ছোট ছোট স্বাস্থ্যকর সংযোজন দিয়ে, যেমন লেবু বা চিয়া সিড।
হ্যাঁ।
এরপর আমরা মেটাবলিজমকে একটু জাগিয়ে তুলতে পারি গ্রিন টি বা আদা চায়ের মতো পানীয় দিয়ে। আর পুষ্টির জন্য বেছে নিতে পারি সবজির রস।
ঠিক। এদের সাধারণ বৈশিষ্ট্য হল হাইড্রেশন, কম ক্যালোরি এবং কিছু নির্দিষ্ট উপকারী উপাদান। যে গুরুত্বপূর্ণ নীতি হল, এই পানীয়গুলো স্বাস্থ্যকর জীবনযাত্রার একটি সহায়ক অংশ, এর বিকল্প নয়। সত্যি বলতে অনেক ক্ষেত্রেই দিনের শুরু করার জন্য সবচেয়ে কার্যকর, সহজলভ্য এবং সেরা পানীয়টি হল সাধারণ পরিষ্কার জল।
শুধু জল?
হ্যাঁ, শুধু জল। এটি কোনো ক্যালোরি ছাড়াই শরীরকে জাগিয়ে তোলে, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সচল করে এবং দিনের জন্য প্রস্তুত করে।
দারুণভাবে পুরো বিষয়টা গুছিয়ে বললেন। তাহলে এই আলোচনা শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যাক।
অবশ্যই। প্রশ্নটা হলো, এই পানীয়গুলো থেকে আমরা হাইড্রেশন এবং রক্তের শর্করার নিয়ন্ত্রণের যে নীতিগুলো শিখলাম, তা শুধু সকালেই সীমাবদ্ধ না রেখে সারাদিনের স্বাস্থ্য লক্ষ্য পূরণে আর কি কি উপায় কাজে লাগানো যেতে পারে?